ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মোবারক মাহফিলে হতে পারেন শামিল। খামার ধল্লা পূর্ব পাড়া যুবকদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আসছে ১৪ই নভেম্বর রোজ শুক্রবার বিকাল ৪ ঘটিকা হইতে খামার ধল্লা পূর্বপাড়া কবরস্থানের উন্নয়ন প্রকল্পে খামার ধল্লা পূর্বপাড়া যুবকদের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান খামার ধল্লা খেলার মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকিবেন বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন মুফতি সাইদ আহমদ কলরব।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন,
মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান?
তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
মুফতি সাইদ আহমদ কলরব, পরিচালক কলরব শিল্পী গোষ্ঠী, ঢাকা। হুজুর বয়ান করবেন বাদ এশা মুত্তাসিল। দ্বিতীয় বক্তা হিসাবে বয়ান পেশ করবেন মাওলানা মুফতি জাহিদুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক তালিমুদ্দিন ওয়াজিন পরিষদ বাংলাদেশ, টাঙ্গাইল জেলা। তৃতীয় বক্তা হিসাবে বয়ান পেশ করবেন মাওলানা আব্দুর রহমান উজ্জ্বল, পরিচালক দারুশ শামস মাদ্রাসা, টাঙ্গাইল। কলরবের মুফতি সাইদ আহমদ হুজুরের মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব কাজী রিপন, সভাপতি খামার ধল্লা পূর্বপাড়া কবরস্থান কমিটি। কলরবের মুফতি সাইদ আহমদ সাহেবের মাহফিলে প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন জনাব আরাফাত মোহাম্মদ নোমান, নাগরপুর উপজেলা নির্বাহী অফিসার। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জননেতা জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, বিশিষ্ট ব্যবসায়ী, সম্মানিত সদস্য, নাগরপুর উপজেলা বিএনপি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সভাপতি, খামার ধল্লা নবারণ সমিতি এবং বিশিষ্ট সমাজ সেবক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তুফায়েল মোল্লা, চেয়ারম্যান, সহবতপুর ইউনিয়ন পরিষদ, সহ সভাপতি, নাগরপুর থানা বিএনপি। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ফারুক হোসেন, সদস্য, ৯ নং ওয়ার্ড, সহবতপুর ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আরিফ মিয়া, সহকারী ব্যবস্থাপক, পূর্বাণী গ্রুপ, গাজীপুর। আরও থাকবেন জনাব হাজী দেলোয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজ সেবক। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আমিনুর মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজ সেবক। আরও উপস্থিত থাকবেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ আতোয়ার রহমান এবং হাফেজ মাওলানা নজরুল ইসলাম। আয়োজনে খামার ধল্লা পূর্বপাড়া যুবক বৃন্দ। সার্বিক তত্ত্বাবধানে খামার ধল্লা পূর্বপাড়া কবরস্থান কমিটি। সার্বিক সহযোগিতায় খামার ধল্লা ও পার ধল্লা গ্রামের সর্বস্তরের জনগণ। বিশেষ দ্রষ্টব্য, পুরো মাহফিল এলইডি মনিটরে দেখার সুযোগ রয়েছে। মহিলাদের জন্য বক্তাকে এলইডি মনিটরে দেখে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলকে কেন্দ্র করে সকল প্রকার দোকানপাট বসানো নিষেধ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে বাংলাদেশের বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর মুফতি সাইদ আহমদ সাহেবের মাহফিলে। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠী।
তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
ও কলরবের মুফতি সাইদ আহমদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে খামার ধল্লা পূর্বপাড়া কবরস্থানের উন্নয়ন প্রকল্পে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে। খামার ধল্লা পূর্বপাড়া কবরস্থানের মাহফিলে যোগ দিন দলে দলে। খামার ধল্লা পূর্বপাড়া যুবকদের উদ্যোগে মাহফিলে যোগ দিন দলে দলে।